Good morning, welcome back to my channel Nirupama's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এই যে এবার সকালবেলা কাজ বাজ করবো, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই দেখো এখনো সব বিছান ফিছান সব গোছাবো। এখানে মানু খেলা করছে, এগুলো সব গুছিয়ে নিই, তারপর আমি আবার তোমাদের সাথে কথা বলবো। তো এখানটা করে তো আগে নোংরা পড়ে থাকতো, এখানে সবাই নোংরা ফেলতো, এখন ওখানে রাস্তা হবে তাই জন্য সব পরিষ্কার করা চলছে। তো এখানে আমার সব জামা কাপড় শূন্য করতে দেওয়া হয়ে গেছে। এখানে আজকে কিছু রান্না করিনি সেরকম, ডিম সেদ্ধ আর আলু ভাতে ভাত করেছি। এবার ওকে চান করাতে নিয়ে গেলাম, চান করানো হয়ে গেছে। আর ওকে নিয়ে বসে পড়লাম, ওকে জামা ফামা এবার পরিয়ে দিই, তারপর আমি যাব ঠাকুরকে সেবা ফেবা দেবো চান করে।
তো এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, বর আলু ভাতে মুলছে তেল লঙ্কা দিয়ে, আর এখানে ভাত টাত বেড়ে নিয়েছি। এখানে মানু বসে আছে।
গুড ইভিনিং বন্ধুরা, কি করছো সবাই? তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সন্ধ্যা হয়ে গেল। এই দেখো এখানে মানু এখানে খেলা করছে। তো এবার দেখি ওকে কিছু খাওয়াবো এবার।
তো এই যে আমি এখানে আমার ব্ল্যাক কফি একটু করে নিচ্ছি, এখানে গরম জল দিয়ে আর আমার কফিটা দিয়ে একটু গরম জল দিয়ে করে নিলাম, একটু মধু দিয়ে মিশিয়ে। আর ওখানে মানু আমি ম্যাগি করছি, এবার ওকে ম্যাগি ট্যাগি খাইয়ে দেবো, আর আমিও কফিটা খেয়ে নেবো।
ওকে বলছি যে চুল বাঁধাটা কেমন হলো, কই দেখা, ও পালাচ্ছে, ওই দেখো। তো দেখি এবার রাতের ডিনারে কি করা যায়। চলো তোমাদেরকে দেখাই কি করব রাতের ডিনারে। আজকে রাতের ডিনারে বানাবো নারকোল দিয়ে ছোলার ডাল আর রুটি। এই যে তৈরি করতে বসিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এইটুকুনি, অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.